ইনশাল্লাহ সমস্যা। যে ছটফট করিচ্ছে এটাও কিন্তু দেখেন চোখ কিন্তু পাথরে, যে নর আর এই যে হচ্ছে মাদি, এই জোড়াটা 550 টাকা হলেও দিয়ে দিবি। এরপরেও যদি বেশি কবুতর হয় সেক্ষেত্রে তো কম বেশি আছে, সেটা অন্য হিসাব। কিরকম দাম উঠছে কত?
এটা 400 মতো দাম উঠছে ভাই, 500 হলে দিয়ে দেবো।
400, 500 হলেই, 500 হলে দিয়ে দেওয়া যাবে। যে দেখেন এটা কিন্তু বেশ ভালো বড় কবুতর, এটা বোম্বাই কবুতরের নর, সাদা বোম্বাই নর, 800 টাকা। তা দেখেন মাদিটা চোখ দেখায়, মাদিটা বেশ চুটেল কোপার মাদি, এটার মাদি, এটা নর। তো এটা 500 টাকা হলেও দিয়ে দিবি যদি কোনো ভাই বাজারে পছন্দ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তা আজকে রোজ শুক্রবার, আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। তা আজকে জায়গাত মেলা ধরনের কবুতর উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করি ক্যাঙ্কা দামে যাতে কবুতরগুলো বিক্রি হচ্ছে, ক্যাঙ্কা দামে ক্রয় হচ্ছে। তো চলেন না যারা পেছাল না পারে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন একটা একটা করে দেখানোর চেষ্টা করি কী দামে কী হচ্ছে জায়গা। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক চাচা আছে, গলা বসে গেছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। সর্বপ্রথম এই জায়গাতে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা, আলহামদুলিল্লাহ।
মনে আছে চাচা লাক্কা উড়ে গেছিল, মনে আছে না?
হ্যাঁ বা, আছে বা।
আচ্ছা যাই হোক। আচ্ছা এই মুহূর্তে যে ধরছেন চাচা, এগুলো তো সবই আপনি বাড়ির কবুতর না?
হ্যাঁ হ্যাঁ বা,
আপনি তো মোটামুটি কবুতর পালেনি, কবুতর আছে। মাদি কোনটা চাচা এর মধ্যে?
এই যে এটা নর।
এটা নর, এটা হচ্ছে মাদি, মানে এটাই মাদি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি কি দাম দর হচ্ছে চাচা, কত কি চাচ্ছেন কোন তো?
হচ্ছে বা, আমি 1500 চাইছি।
1500 টাকা চাচ্ছেন, 800 পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ, 800 আছে,
কি হাজারের উপরে না কি করা লাগিচ্ছে?
হাজারে বুর কেনা বাজার এবার।
হাজার হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
হাজার হলে দিয়ে দিবেন না? এটা কি কবুতর? ডাবু কবুতর করে কয়, এটা মুখি না তো, ডাবু কবুতর।
ডাবু ডাবু, অরিজিনাল ডাবু।
যে ঝুটি টুটি আছে, ডাবু মানে কি ডাহুক কবুতর, যেটা ডাহুক কবুতর যেটা, এটা কিন্তু মুখি না, ডাহুক কবুতর। যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। চাচা মনে ছাড়ে দিয়ে পারেন না, যার জন্য যে মানে চুলার মাটি টাটি খাচ্ছে তো এরকম।
আবার
তো দেখেন মোটামুটি এটা 1500 টাকা চাচ্ছে, হাজার হলেও দিয়ে দিবি নাকি? এখন বাজারের উপর কিছু কম বেশি হলে সেটা আলাদা হিসাব, সেটা পরে কথা। আচ্ছা চাচা, যে লাল চুল্লি এক জোড়া আছে, এটা একটু ধরেন তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে বোম্বাইয়ের নর আর লাল চুলের মাদি, এটা কি চাচা জোড়া হয় না?
হ্যাঁ, রসই
চাচা আপনি বাড়ি কত দূর হলো কন তো দেখি?
বাড়ি ফোকপাল।
ফোক পাল না, আশেপাশেই তো তাহলে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, চাচা স্থানীয় লোক। এটার মধ্যে নর মাদি কোনটা? এটাই তো নর, এটা মাদি।
হ্যাঁ, নয় মাটি। হ্যাঁ মাটি।
এটা কিরকম দাম তুলছেন চাচা?
এটা কবল তিনবার বাচ্চা করছে,
তিনবার বাচ্চা করছে, দাম কেন তুলছেন চাচা কন তো?
দাম 1000।
1000 টাকা চাওয়া দাম তো, কম বেশি তো আছে, এক দামে তো আর জিনিস বিক্রি হবে না নাকি চাচা?
হ্যাঁ
কি 700 টাকা হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
600-700 হলে দিয়ে দিবেন না?
নিবেন চলে দিয়ে দেবো।
মানে সাহস করে দাম করা লাগবে, কথা তো এটা, মানে দাম দরে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বা,
তো দেখেন যে এটা হচ্ছে নর, এটা মাদি। তো এটা 1000 টাকা দাম, 600 থেকে 700 টাকার মধ্যে যদি হয় তাও দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা নাই। একজোড়া গিরিবাজ আছে চাচা, জুটিয়ালা, ধরেন তো একটু চাচা। এই যে এই পাশে আর আছে ক্রস কবুতর নাকি গোলা কবুতর, যেটা অরিজিনাল গোলা হলো আবার অরিজিনাল গিরিবাজ হলো।
হ্যাঁ ক্রস।
যাই হোক ক্রস কবুতর, এটা নর, এটা মাদি, জুটিয়ালা। এটা কিরকম কি চাচা?
এটা 800 টাকা বিক্রি হবে।
800 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ,
কম বেশি আছে? এটা কি বেশি হলো চাচা?
আছে, 600 হলে বিক্রি হবে।
যদি কয় 500, 500 তো দিবেন?
হ্যাঁ।
500 তো দিয়ে দিবেন। এটা তো আপনার চাওয়া দাম তো থাকবে নাকি? একবারে কম চালে তো আর দাম উঠবে না নাকি? সেজন্য দাম চায় সেটা পরের হিসাব। তো দেখেন এটা 500 হলেও দিয়ে দিবি। চাচা চাচে চা চাচে চাচে চাওয়া তো 1000ও চাওয়া যায়, আবার কওয়া 300 টাকাও কওয়া যায়, সেটা এখন যার যার ব্যাপার। তো যাই হোক দেখেন এটা 500 টাকা হলো। এই রেঞ্জে কবুতর এগুলো মোটামুটি। চাচার জায়গায় গিরিবাজ কবুতর আছে আর কিছু ডাবু কবুতর আছে, এই কটাই তো আর তো নাই চাচা না? তো চাচা তাহলে আপনি ভালোই আছেন, ইট টিট গেল তো ভালোই আছেন। তো চাচা তো কবুতর কমও আনছে নাকি? যাই হোক, তো চাচার জায়গাতে এই কটাই ছিল, আমরা জায়গায় দেখানোর চেষ্টা করলাম, যেটা যে দাম করলাম এই দামে এই রেঞ্জেই কবুতর পাওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা, এই পাশে এক কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না ফাইন, একজোড়া হুমার আনছেন ভাই? রেসার, রেসার, ওই রেসার হুমার একই হিসাব। আচ্ছা, যে পাশে আছে রেসার হুমার, এই যে এটা নর না ভাই, এটা মাদি হচ্ছে। ভাই আপনি বাড়ি কই হলো? আশেপাশেই? আচ্ছা যাই হোক, এ জায়গার যে নর কবুতর জোড়া সহিত কবুতর ভাই না, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই কন তো? 3000 টাকা। এটা কেনা আসছিল কত ভাই কন তো, যদি সমস্যা না হয়? 1500। বাচ্চা কিনছিলেন, বাচ্চা মানে জিরো পরে বাচ্চা। তো যাই হোক, এটা তো বাচ্চা টাচ্চা করছে আপনার জায়গা না ভাই? এটা নর, এটা নর, এটা মাদি। কয়বার বাচ্চা করছেন ভাই? এটা গালচি টালচি তো চেরাই মনে হচ্ছে। দুইবার বাচ্চা হচ্ছে না? দুইবার বাচ্চা বিক্রি হচ্ছে, মানে বাচ্চা ঠিক আছে, বাচ্চা বাড়িতে আছে। যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি 3000 টাকা কি ভাই দুই হলে ছাড়ে দিবেন? দুই হলে ছাড়ে দিবেন। এটা তো চাওয়া দাম আপনার নাকি? এটা তো বাড়িছে নাকি? বাড়িছে না কবুতর। যাই হোক, এই দেখেন এটা নর, এটা হচ্ছে মাদি। 3000 টাকা চাওয়া দাম, 2000 হলেও ছাড়ে দিবে। আর পরেও বাজারের উপর তো কম বেশি আছে, যদি বাজারে কম বেশি হয় তাহলে দিয়ে দিবি, সেটা অনেক পরের হিসাব। তো মোটামুটি ভাই এক জোড়াই আনছেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়ের জায়গাতে এক জোড়া আছে, তো এটা 2000 হলেও ছাড়ে দিবি। দেখি আমরা আর একটু সামনের দিকে আগাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগাই আর কি কবুতর উঠছে ওমরপুর হাটে দেখি। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম হাকিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গলা বসে গেছে বারে আজকে?
ঈদ খাইয়া সেমাই বেশি খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সেমাই পাশ খায় গলা বসে গেছে। প্রথমে কি ধরছেন ভাই? সিলভার,
সিলভার গিরিবাজ, লাল চোখ,
লাল চোখ না? এই যে এটা নর হবে, এটা হচ্ছে মাদি। আজকে না আমদানি রপ্তানি কম আপনি এবার না?
ঈদের পরে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে থেকে সমস্যা হচ্ছে, দুই একদিন গেলে ঠিক হয়ে যাবে।
পরে থেকে আবার কি
ভাই এটা কি ঘটনা, কি জোড়া সহিত?
সিলভার।
দাম কত ভাই?
দাম চাওয়া 800, 600 হলে বিক্রি হবে।
600 হলে বিক্রি করে দেবেন। এর আগে তো ভিডিও দিচ্ছে, বিক্রি হচ্ছে না ভাই? আলহামদুলিল্লাহ ভালো। এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। 600 হলে বিক্রি করে দিবেন, আর যদি বেশি লাগে সেই হিসাব তো অন্যরকম। তো দেখেন এই পাশে যে সিলভার জোড়া কবুতরটা আছে, এটার হচ্ছে 600 টাকা হলে বিক্রি করে দিবি। চাওয়া দাম যা আছে আছে, দাম হলো তাহলে 600 টাকা, 600 হলে বিক্রি করে দিবি। দাম চাচ্ছিলেন কত ভাই? 800, মানে দাম দরের সুযোগ আছে। এরপরে যদি বেশি কবুতর নেয় সেক্ষেত্রে কিছু কম বেশি হবে অবশ্যই। ভাই যে কালো এক জোড়া আছে ওটা ধরেন তো। আচ্ছা এই পাশে এক জোড়া আছে ভাই, এটা নর কোনটা? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একদম সাদা চোখ কবুতর। দেখেন একটু আমি চোখটা ধরে দেখাই, এটাও সাদা চোখ, এই যে এটাও সাদা চোখ। এটা একদম মোটামুটি ম্যাচিং কবুতরের মধ্যেই ধরে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জোড়া ওই হবে 600 টাকা পর্যন্ত
600 হলে দিয়ে দিবেন না। এলে কি কবুতর মোটামুটি ভালো আছে?
বেশি লাই
তাহলে কম আছে। এলে কি ডিম বাচ্চা গ্যারান্টি?
বাচ্চা রানিং, তিন বাচ্চা রানিং,
বুঝেন ভাই বুঝেন। আচ্ছা ঠিক আছে। মেলাজন কয়ে নর নর দেয় মাদি মাদি দেয়, তা তো লয়।
কোনো ব্যবসা করে
জোড়া হলে হলো, না হলে নাই
জোড়া না হলে কাটা কাটা হলে ছেড়ে বলে দেবো।
বলে দিবে, সেটা অন্য হিসাব। মানে জোড়া না হলে যেটা বেন্টে সেটা কয়ে দিবে। তাহলে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা 600 টাকা হলে বিক্রি করে দিবি। মানে এই রেঞ্জে কবুতরগুলো 600 হলেই দিবে। কম দামেও তো আছে ভাই না? আচ্ছা ধরেন তো দেখি একটা ভাই একটু মিডিয়াম দামের মধ্যে ধরেন তো।
মুশকিল
আচ্ছা এই মুড়ে আছে এক জোড়া ভাই, নর কোনটা ভাই? এটা মুশকি কবুতর, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, মুশকি কবুতর, ম্যাচিং কবুতর।
ডান হাতেরটা
এটা তো জোড়াশয় ভাই না? আজকে না আন্দার কুন্দর রোদটা তো ওঠেনি। এটা কেঙ্কা দাম ভাই?
এটা 800 টাকা চাওয়া, 600 550 হলেও দেওয়া যাবে।
550 হলে বিক্রি করে দিবেন। 800 টাকা কি চাওয়া দাম?
কিনতে কম আছে, কমে বিক্রি হবে।
মানে যেটা কেনা কম সেটা বেচা কম, যেটা কেনা বেশি সেটা বেচা বেশি, মানে ব্যবসা তো ইনকাই। তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মুশকি কবুতর, একদম ম্যাচিং কবুতর। এটা একদম 550 টাকা হলেও দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা। যে ছটফট করিচ্ছে এটাও কিন্তু দেখেন চোখ কিন্তু পাথরে, যে নর আর এই যে হচ্ছে মাদি, এই জোড়াটা 550 টাকা হলেও দিয়ে দিবি। এরপরেও যদি বেশি কবুতর হয় সেক্ষেত্রে তো কম বেশি আছে, সেটা অন্য হিসাব। ভাই হুমার আছে নাকি ওটা কি ভাই? যে মুর আছে রাজশাহী গিরিবাজ কবুতর, এই যে নর, এটা হচ্ছে মাদি।
রাজশাহী গিরিবাজ সবজি চাওয়া দাম 1000,
এই যে দেখি এটা চোখটা দেখে, এই যে এটা চোখটা দেখেন, এই যে চোখ, এটাও কিন্তু সাদা, এটা নর। আর এই যে এটা হচ্ছে মাদি, এটা তো চাওয়ানি যাচ্ছে না। আচ্ছা হোক, এটা কিরকম দাম চাও ভাই?
এটা 1000 টাকা চাওয়া, 800 হলে বিক্রি হবে।
800 হলে এটা কি ওটার গ্যারান্টি আছে?
পোড়া খেলের গ্যারান্টি, না হলে চেঞ্জ হবে।
না হলে চেঞ্জ, মানি ব্যাগ গ্যারান্টি।
ব্যারাম বেঁধে আপনার ডিম বাচ্চা না করলে চেঞ্জ
ডিম বাচ্চা না হলে সে কথা তো আছে পরের হিসাব। তো এই যে এটা নর, এটা মাদি, রাজশাহী গিরিবাজ কবুতর, 1000 টাকা চাওয়া দাম ভাই। এটা কি 750 হলে দিবেন?
দেওয়া যাবে।
750 হলেও দেওয়া যাবে। এরপরে যদি বেশি কবুতরে 2-4 50টা সেটা অন্য হিসাব, সে কথা অন্য কথা। তো দেখেন এটা মোটামুটি 750 টাকা হলেও দিয়ে দেবে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়। স্ক্রিনে তো নাম্বার থাকবে ইনশাল্লাহ, কোনো যোগাযোগ ইনশাল্লাহ সমস্যা হবে না, যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আরো এক জোড়া আছে ভাই সাদা, ভাই এটা কি খবর?
পরে ম্যাচ গিরিবাজ কবুতর জোড়াশয় নরের খেল হবি গ্যারান্টি, কিন্তু মাদির একটা খেল আছে।
জোড়াশয় ভাই না? মাদির একটা খেল, মাদির বেশি খেল হবে না। এটা তো জোড়াশয় কবুতর ভাই, এটা কেঙ্কা দাম চাচ্ছেন?
এর দাম পাওয়া হচ্ছে 600, 550 হলে
550 হলে দিবেন ভাই। মাদি কোনটা নর কোনটা?
বাম হাতে
এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে হলে নর। এটা কি ভাই 500 মিল করা যাবে?
না, 550 হলে কি 50 টাকা লাভ হবে
550 টাকা হলে বিক্রি করে দিবেন নাকি? আর নিচে আর হয় না, এটা এটা যেরকম কেনা সেরকম বিক্রি। তো দেখেন এগুলো কোয়ালিটি কবুতর যদি কারো পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। 550 টাকা বিনিময়, 550 টাকাতেই তো দিয়ে দিবেন এই কোয়ালিটিকে এই দামে, এই দামে। যাই হোক এর বাইরে তো দিতে পারবেন, সিরাজি, লাক্কা, মুক্কি সব দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে, সব দেওয়া যায়।
তো দেখেন এটা 550 টাকা যেটা চাবি সেটাই, এটা 550 হলে ছাড় দেবে ভাই।
দিয়ে যাদের কবুতর সব দেওয়া যায়।
সাদা এক জোড়া আছে ভাই, ধরলেন না ভাই। দেবুর আছে ক্রস কবুতর, ক্রস না বাংলা না গিরিবাজ, দোয়াশলা।
নটটা গিরিবাজার, মাটিটা ক্রোস।
এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম ভাই?
জোড়া চাওয়া হচ্ছে 550, 450 হলে বিক্রি হবে।
450 হলে দিয়ে দিবেন না ভাই? এই কোয়ালিটির কবুতর তো এই দামে।
এই দামে বাংলা 400, 350।
আর বাংলা রেট কত ভাই আজকে? বাংলা সব একই, সব জায়গাতে একই রেট। তো যাই হোক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এটা মোটামুটি 450 টাকা হলেও দিয়ে দিবি। যদি কোনো ভাই বাজারে পছন্দ হয়, এগুলা স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা। তাহলে এটার দাম থাকলো 450। ভাই ককা ককা এটা কি ভাই?
এটা কোকা কবুতর, গোবিন্দ কোকা, গোবিন্দ কোকা।
ককা ককা বাসি না গোবিন্দ? গোবিন্দ নর কোনটা ভাই?
নর বাম হাতেরটা লালটা, কালারটা মাদি।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদি
যদি ম্যাচিং করে নেয় ম্যাচিং দেওয়া যাবে, যদি শালিক চাই শালিক দেওয়া যাবে, লাল চাইলে লাল দেওয়া যাবে।
যা চাবি তাই দেওয়া যাবে নাকি? এটা কেন কি ভাই?
এগুলোর দাম চাওয়া 1500, 1000 1200 হলে বিক্রি হবে, দেওয়া যাবে।
1500 টাকা চাও দাম, 1000 হলে বিক্রি করে দিবেন। মানে গোবিন্দ কাকার রেট এটা, বাসির তো এই রেট নয়, বাসির রেট তো বেশি,
বাকি মেলা টাকা দাম ভাই, যদি অর্ডার করে দেবো,
মানে দাম ডাক টাক দেখে দিবেন।
ডাক্তার দেখে দেবো।
আপনি কোন কোন হাটে বসেন ভাই একটু অনেক কয়ে দেন তো।
পছন্দ হলে
তেবাড়িয়াতে তো বসেন,
এবারে যায় না, তবে ঈদের পর এখন যাবো
ঈদের পরে যাবে, কিন্তু ওমরপুরে বেশি পাওয়া যাবে,
উমরপুর, আবাদপুর, সিমরা।
এগুলা জানি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটার দাম 1500 টাকা চাওয়া দাম, 1000 হলেও বিক্রি করে দেবেন নাকি ইনশাল্লাহ, সমস্যা নেই। এক জোড়া যেমন রাজশাহী কবুতর তুলছেন ভাই, এই যে ভাই এক জোড়া আছে রাজশাহী চুটেল, এটা কি তো বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, সবজি কি হয়ে গেছে, এরকম মাল চাইলে দেওয়া যাবে।
মানে এরকম কোয়ালিটি যদি কেউ চাই দিতে পারবেন, এই তো কথা। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, রাজশাহী চুটেল কবুতর।
এই যে ঠোকাচ্ছে ঠোকাচ্ছে, এই যে প্রেম করছে।
হ্যাঁ তা তো করবি, জোড়া সে তো করবি। এটা কি কত বেচছেন ভাই?
এটা বেচছি 800 টাকা,
আর এটা যদি এটা কি দামে 800 করে থুবেন?
ওই 700, 500, 600, যেরকম জিনিস বেশি নিলে কম বেশি হবে।
মানে জিঙ্কে বয়স সিংকে দাম, একের মাল। যাক ভালোই হচ্ছে। যে এটা হচ্ছে নর, এটা মাল, এটা 800-তে বেচছেন, মানে এই কোয়ালিটি নিলে 800ই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 800 পরে 700 পরে বেশি নিলে কম বেশি
আর আর একটু যদি নিম্ন কোয়ালিটি হয় তাহলে দামও কম আসবে।
দাম কম হয়।
তাই দেখেন মোটামুটি দেখেন এটা একদম রাজশাহী কবুতর, মোটামুটি ভালো। তো এটা 800 বিক্রি হয়ে গেছে। এই কোয়ালিটি যদি কেউ চায় আপনারা স্ক্রিনশট মারে তুবেন, নেওয়ার আগে মিলে দেবেন ইনশাল্লাহ, সমস্যা এরকম কোয়ালিটি মাল পাবেন। আর কি আছে ভাই দেখি? আচ্ছা এটা লাস্ট কবুতর নাকি? ভালো কবুতরের মধ্যে এটাই শেষ কবুতর, সবজি চুটেল। এটা একটু মনে হয় ইয়ে হালকা রেঞ্জের কবুতর।
মাদিটা সাদা চোখ,
এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা কি ঘটনা ভাই? দাম কত?
এটা 600 টাকা জোড়া, 500 হলেও দেওয়া যাবে,
500 হলে দিয়ে দিবেন। এর নিচে কি আছে?
এর নিচে আর হবে
এর নিচে হবে না। দেখেন এটা 500 হলেও দিয়ে দিবি। তো এগুলো কবুতর হাকিম ভাইয়ের কাছে থাকেই। আরও কবুতর আছে, আজকে না বেচা কেনা কম, ঈদের পরে প্রথম হাট, যার জন্য একটু হালকা হাট। তো মোটামুটি দেখেন এই যে মাদিটার চোখ কিন্তু একদম সাদা কালার, আর নটটা যেটা আছে নটটার চোখ হচ্ছে হলে হলুদ কালার। তো মোটামুটি এটা 500 হলে দিয়ে দিবেন ভাই না? আর এর বাইরে যদি যে কোনো কবুতর চালাতে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা না। তো দেখি এখন আমরা একটু নাম্বারটা দিই ভাই, নাম্বারটা কোন তো দেখি।
01742 170 262, 142 170
01742 170 262। হাকিম ভাই এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনাদের যে কবুতর পছন্দ, এর বাইরে যদি কোনো কবুতর পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই তাহলে দিয়ে দেন, না কম বেশি করে দিয়ে দিলেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দেখি হাকিম ভাইয়ের জায়গা থলো, আমরা দেখি আরেকটু সামনের দিকে আগে আর কি কি কবুতর আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে আমাকে খালেক আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মাইকের অত্যাচার আর থাকা যাচ্ছে না, কথাই কোয়া যায় না। যাই হোক, প্রথমে কি ধরছেন আঙ্কেল? গিয়ে চুলিতে শুরু করছেন আজকে না?
জোড়া
এটা একদম জোড়াশয় চুটেল খোপার গিয়ে চুললে একদম জোড়াশয়, একদম পাথর চোখে কবুতর।
একদম।
বা আঙ্কেল এটার দাম কত দিচ্ছেন আজকে কত একটু?
এই জোড়ার দাম 1000 হলে বেচা যাবে, একদমই বিক্রি দাম।
1000 হলে একদম বিক্রির দাম। এর নিচে আরেকটা আছে, এটা একটু কম দামে আছে না?
ওটা কম দামে, মানে খুব আনন্দ মান কম,
আচ্ছা আচ্ছা, মানে দুই রেটেরই আছে, একটা বেশি একটা কম, দুই রেটেরই আছে। তাহলে এটা আমি 1000 টাকা হলে বিক্রি করে দিবেন, এর নিচে আর হবে না। যদি এরকম কোয়ালিটি চাই তাহলে কি রেডি পড়বে?
1000ই পড়বে। আর তারপরে যদি বেশি যদি
বেশি নিলে সেক্ষেত্রে কম আছে, দাম দরে কিছু সুযোগ থাকবে, সেটা অনেক পরের কথা। সেটা বেশি নিলে, না নিলে তার লয়।
না
তাহলে যে এটা হচ্ছিল নর, এটা হচ্ছিল মাদিতে, এটা 1000 টাকা দাম থাকলো। যদি কেউ বেশি নেয়, কম দামেরও আছে, কম দামেরও দেখা যাচ্ছে, বেশি নিলে সেক্ষেত্রে দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ধরেন তো আঙ্কেল দেখি, এই পাশ থেকে ধরেন তো দেখি আঙ্কেল, যে মুড়ে আছে মাদিটা মনে গরম মাদি না?
হয় গরম, ওটা গরম
মাদিটা গরম মাদি, কারণ দেখে বোঝা যায় রাজশাহী কবুতর তো গরম মাদি কবুতর। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আঙ্কেল এগুলো কিরকম দাম তুলছেন আজকে?
500 550, 500 হলে ছাড়া যাবে,
দাম চাচ্ছেন কিরকম? 500 হলে বিক্রি করে দিবেন, মানে আপনি যেটা একদম ফিক্সড, মোটামুটি ফিক্সড।
500 হলে
এর বাইরে যদি বেশি কবুতর নেয় সেক্ষেত্রে কম বেশি সেটা পরে কথা হবে। এটা কিন্তু নর, এটা মাদি, মাদির গরম মাদি, আর নরটা মোটামুটি, নরটা খেল অল্পই আছে, মাদির তুলনায় নরের খেল অল্পই আছে। তা দেখেন মাদিটা চোখ দেখায়, মাদিটা বেশ চুটেল কোপার মাদি, এটার মাদি, এটা নর। তো এটা 500 টাকা হলেও দিয়ে দেবে, যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে দেখি আঙ্কেল আরেক জোড়া ধরেন তো এই পাশ থেকে। আচ্ছা আঙ্কেল হাতের ভিতরে এটা তো অরিজিনাল জোড়া একদম না?
গিরিবাজ জোড়া
একদম গিরিবাজ জোড়া, দেখে দিবি কোনো সমস্যা নাই, লেওয়ার আগে দেখে দিয়ে দিবি। এই যে এটা হচ্ছে নর, আর এই মুরকাটা হচ্ছে মাদি। আঙ্কেল এটা কিরকম দাম তুলছেন কন তো একটু?
600 650,
600 টাকা চাওয়া দাম, বেচা কিরকম আঙ্কেল? 500 হলে বিক্রি করে দেবেন। এটা তো অরিজিনাল জোড়া, দেখে দিবেন তো ইনশাল্লাহ, সমস্যা নেই।
100 খাতা দেখে দেবো।
যদি যাই নিবি তাই তো দেখে নিবি, চাপ নাই। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো এটা 500 টাকা হলেও ছাড়া দেবে, যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকায় আছে এক জোড়া আঙ্কেল না এক পিস আছে? আচ্ছা আঙ্কেল যে পাশে আছে এটা কিন্তু জোড়া করে নেওয়া লাগবে না, এটা বেন্টে বেন্টে কবুতর, নর মাদি আলাদা জোড়া করে নেওয়া লাগবে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আঙ্কেল এটা কিরকম দাম তুলছেন?
এলা 700 750
700 টাকা চাওয়া দাম, বেচা কেন কিরকম? 600 হলে দিয়ে দিবেন?
ওইরকম হচ্ছে।
600 হলে দিয়ে দিবেন, মানে সাহস করে দাম করা লাগবে, এক দামে তো জিনিস বিক্রি হয় না, দাম দরের সুযোগ তো আছে। হাট বাজারে আসলে দুটো দেখে একটা নিবে, এটাই হচ্ছে নিয়ম। তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা 700 টাকা চাওয়া দাম, 600 টাকা হলে মোটামুটি দিয়ে দেবে। এর বাইরে আঙ্কেল লাক্কা মুক্তি গিরিবাস দিতে পারবেন তো? লাক্কা হুমার সিরাজি অল টাইম, অল টাইম বাসার থাকবে, মানে কেউ যদি লাইভ ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওরা তো সবসময় থাকি আমার
তাহলে এটার দাম থাকলো 600 টাকা একদম বিক্রি দাম, যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এক জোড়া কম রেঞ্জে গিয়ে শুনে আছে বলে আঙ্কেল, ওটা একটু ধরেন তো। আচ্ছা আঙ্কেল যে এই পাশে একটা আছে, এটাও তো গিয়ে চললে, এটা একটা হালকা রেঞ্জের মনে হয় না, এটা মাদি মনে হয়, এটা মাদি, এটা নর। এটা কিরকম দাম তুলছেন আঙ্কেল?
500 550
500 টাকা হলে দিয়ে দিবেন, এর মধ্যে কোনো কম বেশি নাই। একটা যেটা ভালো সেটা 1000, মানে যেরকম গুড় সিংহা মিষ্টি নাকি, এর হিসাবটা হচ্ছে এরকম। তাহলে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা 500 টাকা। আর এটা যদি কেউ এটা 1000 টাকা, মানে যেরকম দাম সে একদম অর্ধেক দামে নামা দিচ্ছে, যেরকম দাম সেরকম হিসাব।
সেটাই
তো এটা নর, এটা মাদি, যদি কোনো ভাইদের পছন্দ হয় 500 টাকা বিনিময় নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। স্ক্রিনের নাম্বার তো থাকবে। একজোড়া সাদা ধরেন আঙ্কেল। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে নর মাদি না জোড়া সই বাংলা কবুতর, কিন্তু ম্যাচিং কবুতর, সাদা কালার।
এলা বাংলা
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
450 টাকা হলে দেওয়া যাবে,
450 হলে দিয়ে দিবেন, এর মধ্যে আর কিছু কম বেশি নাই।
কম বেশি 400 হলে
400 হলেও দিয়ে দিবেন কম বেশি। এটা কিন্তু নর, আর এই যে হাতেরটা যেটা আছে মাদি অরিজিনাল জোড়া কবুতর, 400 টাকা হলে দিয়ে দিবি। যদি কোনো ভাই এই কালারে বাংলা পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি তারপরে কি আছে। আচ্ছা আঙ্কেল, যে এই পাশে আছে এটা বেন্টে বেন্টে কবুতর না? এই যে এটা হচ্ছে নর, আর মুসলমান এটা হচ্ছে মাদি।
এটা মাদি
আচ্ছা আঙ্কেল, এটা কিরকম দাম দিচ্ছেন? আর তো আজকে মোটামুটি এই কটা কবুতরই আছে।
600 650
600 টাকা চাওয়া দাম, বিক্রি কত? 550 হলে দিয়ে দিবেন?
ওইরকম হলে দিয়ে দেবো।
550 হলে দিয়ে দেবেন। এটা কিন্তু মাদি কবুতর, একদম পাথর চোখ। আর এটা চলে নর, এটা তো সব গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। খালেক আঙ্কেলে যা আসলে গ্যারান্টি আছে। বাংলা কত করে রেট আঙ্কেল আজকে?
বাংলা 450 400
400 450, মানে একই, বাংলা সবার কাছে এক রেটই মোটামুটি। তো যাই হোক, এটা নর, এটা মাদি। যদি কোনো ভাই বোনদের এগুলো কবুতর পছন্দ হয়, এর বাইরেও সিরাজি হোক, হুমার হোক, যে কোনো কবুতর চালে দিতে পারবেন ইনশাল্লাহ। সময় ককা তো আছে, ককা তো অল টাইম থাকে।
ওটা তো পাঠাই আমি।
ও আচ্ছা, যাই হোক, এটা থাকেই। আঙ্কেল আপনার নাম্বারটা দিয়ে দেন তো একটু।
01746
01746 15 95 90, ঠিক আছে তো?
15 95 90।
বাস খালেক আঙ্কেলের নাম্বার এটা, যদি কোনো ভাই এর বাইরে কবুতর লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়া লাগে অবশ্যই মিলে দিবি, সমস্যা নাই। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। কি খবর ভাই, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। প্রথমে কি ধরছো ভাই এটা?
এটা কোকা কবুতর ভাই।
ককা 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 কবুতর, বাসি রাস্তো না?
হ্যাঁ ভাই, এটা নর ভাই, এটা মাদি।
বাসি। এটা নর কোনটা ভাই? এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা তো বাড়ির কবুতর, ছাড়িতে পারলো ভাই না?
ছেড়ে দে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম দিচ্ছ ভাই?
এটা 3000 মতো দাম কত ভাই?
3000 পর্যন্ত দাম করছে কি? আর একটু উপরে হলেই এটা কি ডাক দেখে দেওয়া তো?
একটু উপরে হলে দিয়ে দেবো। হ্যাঁ, ডাক ডাক ডিম বাচ্চা একবার ক্লিয়ার ভাই, রানিং মাল।
দম আছে তো গ্যারান্টি? যদি মানে ডাকলে নিবি, না ডাকলে নেওয়ার দরকার নাই। যাই হোক, এটা হাটেতেই দাম হচ্ছে, হাটেতেই দাম হচ্ছে।
হ্যাঁ, হাটেতে দাম হচ্ছে
যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, বাসিরাজ ককা। চাষিলা কত ভাই?
চাচ্ছিলাম 6000 ভাই,
6000। 3000 পর্যন্ত দাম উঠছে, মানে আর কিছু 19-20 হলেই দিয়ে দেবে।
দিয়ে দেবো।
ওটা তো চাওয়া দাম আসলে, চাওয়া দাম তো হবেই, চাওয়া দাম তো হতেই পারে। তো যাই হোক, তো এটা 3000 পর্যন্ত দাম হচ্ছে। কিরকম 3500 হলে?
4 হলে দিয়ে দেবো ভাই, 3500 দেওয়া যাবে না ভাই।
3500 যদি হয় একটু টানাটানি হয় না, তাও এখন বাজারের হিসাব তো বলা যাচ্ছে না। তো যাই হোক, তো এটা ভাই কয়ে দিল, তো এটা এরকম হলে দিয়ে দিবে। আরেক জোড়া আছে ভাই, ওটা কি? আচ্ছা এই যে ভাই, এই যে এই পাশে একটা আছে ভাই, এটা কি গোবিন্দ না?
এটা গোবিন্দ ভাই,
এটা কিরকম দাম চাও ভাই?
এটা 2000 চাওয়া দাম,
2000 চাওয়া দাম। দাম দর উঠছে ভাই এটার?
দাম দর উঠতে ভাই
1200 পর্যন্ত দাম উঠছে ভাই,
1200 উঠছে, মানে এটা হয়ে গেছে, এটা প্রায় হয়ে গেছে, মানে আশেপাশে আছে, সামান্য একটু বাজে আছে, হয়তো 2-4 50 টাকার জন্য বাঁচা বা ওই দামে হলেও দিয়ে দিবে, কিন্তু আশা তো লাগবে নাকি।
আশেপাশে মানে সামান্য একটু বাজে আছে ভাই,
তো এটা নর কোনটা ভাই?
এটা নর ভাই, আর এটা হচ্ছে মাটি
এই যে এটা চলে নর আর এটা চলে মাদি। তো এটা 1200 পর্যন্ত দাম করছে, হয়তো এই দামে দিয়ে দিবে ভাই, এই দামে তো পাওয়াই যায় ওমরপুর হাটে।
ভাই। ভাই
তো যাই হোক, এটা 1200 পর্যন্ত হচ্ছে, হয়তো এই দামে দিয়ে দিবি, বা একটু বেশি হলে তো, বেশি হলে কার না ভালো হয়, বেশি হলে তো ভালোই হয়। তো যাই হোক, এটা 2000 হচ্ছে, 1200 টাকা হচ্ছে, একটু হলে দিয়ে দিবি। এই যে ভাই বোম্বাই আছে একজোড়া ভাই, বোম্বাই। আচ্ছা আচ্ছা ভাই, এ আছে বোম্বাই, সাদা বোম্বাই নর, উল্টা খোপা বোম্বাই, মানে বড় খোপার বোম্বাই।
নর ভাই, বড় কুমার বোম্বাই বাড়ির ভাই।
এটা কি বাড়ির বাড়ির উল্টা খোপা বোম্বাই। এটা নরটা কিরকম দাম চাও ভাই?
এটা যা 800 টাকা ভাই,
800 টাকা কি চাওয়া দাম? এটা কিরকম দাম উঠছে কত?
এটা 400 মতো দাম উঠছে ভাই, 500 হলে দিয়ে দেবো।
400, 500 হলেই, 500 হলে দিয়ে দেওয়া যাবে। যে দেখেন, এটা কিন্তু বেশ ভালো বড় কবুতর, এটা বোম্বাই কবুতরের নর, সাদা বোম্বাই নর। 800 টাকা দাম চাচ্ছে, 400 পর্যন্ত উঠতে, হয়তো আর কিছু হলেই এদিক ওদিক হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা না। আরে এটা গিয়ে চুলে, ওটা কি ভাই?
এটা গিয়েছে বাড়ি
গিয়ে চুলে এটা বাইরে কবুতর, এটা সিঙ্গেল করে, সিঙ্গেলই নাকি?
হ্যাঁ সিঙ্গেলি ভাই,
আচ্ছা, এটা কিরকম দাম চাও ভাই?
এটা 400 টাকা চাওয়া দাম, 250 হলে দিয়ে দেবো।
250 হলে দিয়ে দিবে না ভাই? তো ভাইয়ের বাড়ি কোন জায়গা হলো?
বাড়ি আমার ডেরাল ভাই,
ডেরাল বার, মানে আশেপাশে স্থানীয় লোকে। তো যাই হোক, এটা 400 টাকা চাওয়া দাম, 250 হলেও দিয়ে দেওয়া যাচ্ছে। মানে এখন সাহস করে দাম দর করলে হবে নাকি?
করলে হবে।
তাহলে ভাইয়ের বাড়িতে আরো কবুতর আছে না? তাহলে একদিন বাড়ির যেমন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাসা যাবো না। তো দেখে ভাইয়ের কাছে কটা কবুতরই আছে, ফেন্সি কবুতরই মানে ভাইয়ের বেশি। আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইয়া। তো এই জায়গাতে এই পর্যন্ত আসলে, দেখি আমরা একটু সামনে আগে আর কি কি কবুতর আছে আপনাকে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাইয়া। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে মতো জানাই সকলিক বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।